নমস্কার বন্ধুরা আমাদের চ্যানেলে স্বাগতম ডি নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট বাংলায় কেন্দ্রীয় হারে প্রাপ্তি ভোটের আগে বিরাট প্রতিশ্রুতি তো বন্ধুরা ডি সংক্রান্ত আপডেটের নামে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো তো অবশ্যই আপনার ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পোটা দেখবেন তো তার আগে বলে রাখি যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন আমাদের চ্যানেলটি পাশে সাবস্ক্রাইব বটন সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি রাজ্য সরকারি কর্মীদের কেন্দ্রীয় হারে ডিআরএনএস স্যালেন্স বা ভাতা প্রাপ্তির জন্য যে দীর্ঘদিন ধরে আন্দোলন এখনও পর্যন্ত চালিয়ে যাচ্ছেন সরকারি কর্মীরা সরকার তাতে কোনো রকম প্রতিক্রিয়া দেখা যায়নি যদিও কেন্দ্র সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য ডিএ বৃদ্ধি করেই চলেছেন সেই সাথে অন্যান্য রাজ্য সরকারও ডিএ বৃদ্ধি করেছেন তবে পশ্চিমবঙ্গ সরকার অনেক ভেবেচিন্তে মাত্র চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছেন যদিও এই বর্ধিত চার পার্সেন্ট ডিআরএস অ্যালোয়েন্স বা মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে কোনোরকম খুশি নয় রাজ্য সরকারি কর্মীরা তাদের প্রথম থেকেই দাবি কেন্দ্রীয় হারে ডিআরএনএস বা মহার্ঘ ভাতা দিতে হবে যতদিন সেই দাবি না মিটছে তারা তাদের আন্দোলন চালিয়ে যাবেন এমনটাই বলেছেন সংগ্রামী মঞ্চ যদিও সামনে লোকসভা ভোট আর তাই এই আন্দোলনের প্রভাব সেই ভোটে অনেকটাই মন্দা প্রভাব ফেলবে এমনটাই ইঙ্গিত করেছেন সরকারি কর্মীরা এদিকে লোকসভা নির্বাচনে আগেই কেন্দ্রীয় সরকার কেন্দ্রীয় সরকারি কর্মীদের জন্য আরও চার পার্সেন্ট মহান্য ভাতা বৃদ্ধি করেছেন বর্তমানে তারা ছেচল্লিশ পারসেন্ট ধারে ডিএ পেয়ে থাকেন এরপর থেকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা পঞ্চাশ পার্সেন্ট ধারে ডিএ পাবেন যেহেতু চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি হয়েছে স্বভাবতই এতে কেন্দ্রীয় সরকারি কর্মীদের মুখে খুবই হাসি ফুটেছে এছাড়া ডিআরএনএস অ্যালাউন্স বা মোয়ার্গো ভাতা ছাড়া অন্যান্য ভাতা বৃদ্ধি করেছেন কেন্দ্রীয় সরকার গ্র্যাচুইটি সর্বোচ্চ সীমা বাড়িয়ে পঁচিশ লাখ টাকা করা হয়েছে এছাড়া ট্রাভেল অ্যালাউন্স ক্যান্টিন অ্যালায়েস ডেপুটেশন অ্যালাউন্স বাড়ি ভাড়া ভাতাও বৃদ্ধি করা হয়েছে কেন্দ্রীয় সরকারি কর্মীদের ডিআরএস অ্যালায়েন্স বা মহার্গ ভাতার উত্তরোত্তর বৃদ্ধি পাওয়ার এদিকে রাজ্য সরকারি কর্মীদের ডিএ তেমন একটা না বাড়ায় দিন দিন কেন্দ্র আর রাজ্যে ডিয়ের পার্থক্য বেশি হতে চলেছে বর্তমানে দশ পারসেন্ট হারে ডিএ পাচ্ছেন সরকারি কর্মীরা যেহেতু মে মাস থেকে আরও চার পার্সেন্ট ডিএ বেড়ে বাংলার সরকারি কর্মীরা ডিএ পাবেন চোদ্দ পার্সেন্ট হারে কিন্তু এ তো ক্ষুদ্র সরকারি কর্মীরা তাদের একটাই দাবি কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে তখনও কেন্দ্র ও রাজ্যের কর্মীদের ফারাক থাকবে ছত্রিশ পার্সেন্টে এই আবহে রাজ্য সরকারি কর্মীদের সংগঠন সংগ্রামে যৌথ মঞ্চের দাবি অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্স অনুযায়ী ডিআরএস স্যালোয়েন্স বা মহার্ঘ ভাতার হার নির্ধারণ করতে হবে রাজ্য সরকারি কর্মীদের মনে আরও বড় আন্দোলনের ঝড় তোলার অপেক্ষায় আছেন সরকারি কর্মীরা কারণ তারা এক বছরে বেশি সময় ধরে আন্দোলন করেছেন এর একটা শেষ হওয়া দরকার এই প্রসঙ্গে রাজ্যসভার বিজেপি সাংসদ শ্রমিক ভট্টাচার্য বলেন এই সরকারের থেকে মানুষ কোনো মানবিক সুস্থ ব্যবস্থা আশা করতে পারে না একটা যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থার মধ্য থেকে কেন্দ্র রাজ্য যে সমন্বয় দেখাবে তাও কেউ আশা করে না এই সরকার শুধুমাত্র বাগযুদ্ধের প্রতিযোগিতায় আছে কেন্দ্রীয় সরকারকে আক্রমণ দেশের প্রধানমন্ত্রীকে কালিমা লিপ্ত করা তার বিষয়ে বাজে শব্দ প্রয়োগ করা এর মধ্য দিয়েই তৃণমূল সরকার চলছে তিনি আরও বলেন রাজ্য সরকারি কর্মীদের ডিআরএ স্যালোয়েন্স বা মহার্গ ভাতা দেওয়ার ক্ষমতা নেই বর্তমান রাজ্য সরকারের দু হাজার পঁচিশ সালে নতুন সরকার গঠন হওয়ার পরে যাতে এখানকার রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএ পান পেনশনভোগীরা নিশ্চিন্তে থাকতে পারেন সেই বিষয়ে নজর দেওয়া হবে তবে এই সরকারের থেকে ডিএ প্রত্যাশা করার কোনো ফল নেই বলে আমি মনে করি অথয়ে কিছুটা ইঙ্গিত বোঝাই যাচ্ছে বাংলার মানুষ চাইছে অন্য সরকার গঠন হোক আর সেটাই হবে এটাও আশা করছে বিরোধী দল থেকে শুরু করে সাধারণ মানুষের অনেকটাই অংশ আর তারা সমানভাবে প্রত্যাশী পরিবর্তী সরকার আসলে রাজ্য সরকারি কর্মীরা কেন্দ্রের হায়ে দিয়ে পাবেন তো বন্ধুরা এই ছিল ডি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট কেমন লাগলো কমেন্ট কমে লাইক করতে ভুলবেন না ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন থ্যাংক ইউ বন্ধুরা ভিডিও দেখার জন্য